বাঁধ ভেঙেছে ফেনীর পাঁচ জায়গায়, প্লাবিত অন্তত ১০টি গ্রাম। গত দুই দিনের টানা বর্ষণে ফেনী শহরের বিভিন্ন এলাকায় সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। জেলার উত্তরাঞ্চলের মুহুরী ও সিলোনিয়া নদীর পাঁচটি স্থানে বাঁধ ভাঙার খবর পাওয়া গেছে। মঙ্গলবার রাত ১১টা পর্যন্ত সর্বশেষ পাওয়া খবরে শহরের এলাকাগুলো থেকে পানি নামতে শুরু করেছে। তবে যেসব নিচু এলাকাগুলো রয়েছে সেসব এলাকার ঘরগুলো থেকে পানি কমলেও এখনও থাকার উপযোগী হয়নি। চরম ভোগান্তিতে দিন ও রাত পার করছেন তারা। এদিকে মুহুরী ও সিলোনিয়া নদীর পাঁচটি স্থানে বাঁধ ভেঙে যাওয়ায় কোথাও কোথাও মুহুরী নদীর পানি বেড়িবাঁধের উপর দিয়ে প্লাবিত হচ্ছে। প্লাবিত হয়েছে ফুলগাজী ও পরশুরাম উপজেলার অন্তত ১০টি গ্রাম। এর মধ্যে ফুলগাজীতে রয়েছে দেড়পাড়া, শ্রীপুর, মুন্সিরহাট, বরইয়া ও নীলক্ষী। আর পরশুরাম উপজেলার উত্তর দনকুণ্ডা, মধ্যম দনকুণ্ডা, রামপুর, দুর্গাপুর ও রতনপুর প্লাবিত হয়েছে। এছাড়া পরশুরামের বল্লমুখর ভারত অংশে বাঁধ ভেঙে বাংলাদেশ অংশে পানি ঢুকেছে এ বলেও জানা গেছে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।